আলংকারিক ভাষা নিপুণ প্রয়োগ অনুপ্রাস। হ্যাঁ, কি হয়েছে বলো? আরে বাল, আমি ফোন কেটে দিচ্ছি, বুঝতে পারছো না? আমি পড়ছি, কালকে পরীক্ষা। তা কি বলবা? আমি তো বললাম তুমি রাতে আমাকে ফোন দিও, আমাকে ফোন দিয়ে রাতে বইলো যা বলবা। কি বাসাতে প্রবলেম? হ্যাঁ, বুঝতে পারছি। তোমার বাসাতে তোমাকে বিয়ের জন্য দেখতে আসছে, হ্যাঁ, সমস্যা কি? দেখতে তো মানুষ আসতেই পারে, কারোর বাসাতে মেয়ে থাকলে দেখতে তো আসবেই, তো সমস্যা নেই তো। দেখ, বিয়ে দেখ। আশ্চর্য ব্যাপার, আমি এখন কিভাবে তোমাকে বিয়ে করব? আমার পরীক্ষা, তুমি প্লিজ আমাকে এরকম ভাবে মানে আসলে চাপ দিও না, বুঝতে পারছো? আমার একটা ভবিষ্যৎ আছে, আমার একটা ক্যারিয়ার আছে। হ্যাঁ, আমি অবশ্যই তোমাকে ভালোবাসি, আমি তো এখনো বলছি আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে বিয়ে করব, কিন্তু আমাকে কিন্তু সময় দেওয়া লাগবে, ঠিক আছে? আমি না, আমি আগে শোনো শোনো, আমি তোমাকে বলি শোনো, তুমি তুমি যদি আমাকে এখন বলো বিয়ে করতে, তাহলে কিন্তু আমি পারবো না। আমি অনার্স তৃতীয় বর্ষে পড়ছি, এখন আমার ফাইনাল ইয়ার আছে। দেন আমার যে স্বপ্ন বিসিএস দেওয়ার সেটা দেব। দেন যদি ভালো কোনো একটা পজিশনে যায়, দেন তোমার বাসাতে বলে তোমাকে বিয়ে করব। আর যদি আমি ভালো পজিশনে না যাইতে পারি, তাহলে আমি তোমাকে কখনোই বিয়ে করব না, এতটুকু। ওয়েট ওয়েট ওয়েট, তুমি আমার কথাটা বোঝো। আচ্ছা ঠিক আছে, শোনো, এ বিষয়টা নিয়ে আমি তোমার সাথে রাতে কথা বলবো। আর যদি তোমার বাবা যদি ভালো কোনো ছেলে দেখে থাকে তোমার জন্য, তুমি বিয়ে করে নিতে পারো, বুঝতে পারছো? আলংকারিক ভাষা নিপুণ প্রয়োগ অনুপ্রাস। হ্যাঁ, কি হয়েছে বলো? আরে বাল, আমি ফোন কেটে দিচ্ছি, বুঝতে পারছো না? আমি পড়ছি, কালকে পরীক্ষা। তা কি বলবা? আমি তো বললাম তুমি রাতে আমাকে ফোন দিও, আমাকে ফোন দিয়ে রাতে বইলো যা বলবা। কি বাসাতে প্রবলেম? হ্যাঁ, বুঝতে পারছি। তোমার বাসাতে তোমাকে বিয়ের জন্য দেখতে আসছে, হ্যাঁ, সমস্যা কি? দেখতে তো মানুষ আসতেই পারে, কারোর বাসাতে মেয়ে থাকলে দেখতে তো আসবেই, তো সমস্যা নেই তো। দেখ, বিয়ে দেখ। আশ্চর্য ব্যাপার, আমি এখন কিভাবে তোমাকে বিয়ে করব? আমার পরীক্ষা, তুমি প্লিজ আমাকে এরকম ভাবে মানে আসলে চাপ দিও না, বুঝতে পারছো? আমার একটা ভবিষ্যৎ আছে, আমার একটা ক্যারিয়ার আছে।
হ্যাঁ, আমি অবশ্যই তোমাকে ভালোবাসি। আমি তো এখনো বলছি আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে বিয়ে করব, কিন্তু আমাকে কিন্তু সময় দেওয়া লাগবে, ঠিক আছে? আমি না, আমি আগে শোনো শোনো, আমি তোমাকে বলি শোনো, তুমি তুমি যদি আমাকে এখন বলো বিয়ে করতে, তাহলে কিন্তু আমি পারব না। আমি অনার্স দ্বিতীয় বর্ষে পড়ছি, এখন আমার ফাইনাল ইয়ার আছে। দেন আমার যে স্বপ্ন বিসিএস দেওয়ার সেটা দেব। দেন যদি ভালো কোনো একটা পজিশনে যাই, দেন তোমার বাসাতে বলে তোমাকে বিয়ে করব। আর যদি আমি ভালো পজিশনে না যাইতে পারি, তাহলে আমি তোমাকে কখনোই বিয়ে করব না, এতটুকু। ওয়েট ওয়েট ওয়েট, বুঝ, তুমি আমার কথাটা বোঝো। আচ্ছা ঠিক আছে, শোনো, এ বিষয়টা নিয়ে আমি তোমার সাথে রাতে কথা বলব। আর যদি তোমার বাবা যদি ভালো কোনো ছেলে দেখে থাকে তোমার জন্য, তুমি বিয়ে করে নিতে পারো, বুঝতে পারছ?